আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আমরা আমরা গতকাল ধর্নামঞ্চে শুরু করেছিলাম সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু গতকাল ধর্মামঞ্চকে আটকানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা রেখিয়েছিল প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচন্ড জোরে আঘাত করে আমি বুকে অত্যন্ত চোট পাই তৎক্ষণিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 আমাদের নেতৃত্ব যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফার্মের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই ধর্নামঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপন করলাম শেষ করছি না আমরা আমরা পোস্টপন করলাম এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান কবে থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে আমরা বন্ধ করতাম না আমাদের ইমতিয়াজ ভাইরা আমাদের সারোয়ার ভাইরা আমাদের সিনিয়র মোস্ট যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামেতা হালাদিসের লেতা আলমগীর সাহেব থেকে শুরু করে হাকিবুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন আমরা দ্রুত এবার একটা ডেট নিয়ে আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে তো আপনাদের কাছে অনুরোধ করছি এই লড়াই একদিনের লড়াই নয় এই লড়াই আমাদের দীর্ঘদিনে লড়তে হবে কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছনে বর্গের মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার বললে ওনা লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি পিছিয়ে বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধন্যমঞ্চ এখানি আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে পোস্টপন করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানলো এবং আপনারা প্রস্তুত তখন এই কলকাতায় যাই রাজপতি আমরা ধর্ম মঞ্চ করবো কথা দিচ্ছি কথা বলছি আপনার আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব বেশি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার সার্টিফিকেট বাতিল করছে ওয়াকআপ সংশোধনের আইন প্রত্যাহার হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিচয় সমিতির প্রচার বন্ধ হচ্ছে এবং এসআইআর নিয়ে নাগরিক ভয়রাণী হবে না এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্র সরকার জানাচ্ছে আমাদেরকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মহল্লাই বিভিন্ন ভূতে বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এ আন্দোলন আমাদেরকে চলে তাজি জেতাবে ইন ক্লাব